আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো অনেক মা বোনেরা আমাকে প্রায় সময় ফোন দিয়ে কান্নাকাটি করেন, হুজুর আমি তো অনেক খারাপ একটা স্বপ্ন দেখেছি। কী স্বপ্ন দেখেছেন? আমি স্বপ্ন দেখেছি আমার স্বামী একটা বিয়ে করে ফেলেছে, আমার স্বামী আমার স্বপ্নে দেখেছি যে সে অন্য কোনো মেয়ের সাথে সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। হুজুর সত্যি কি সে অন্য মানুষকে ভালোবাসে বা বিয়ে করবে? এমনটা হলে কি হয়? এই বিষয়টা আপনাদেরকে জানাবো। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিনা তাফিম। প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খ রূপে যদি শোনেন ইনশাআল্লাহ আপনারা আশা করি উপকৃত হতে পারবেন। একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে দেখে তার স্বামী তাকে বিয়ে করছে, তাহলে কি হয়? সে জীবনে একটি বড় কষ্টের অভিযোগ ছিল, একটা বড় কষ্টের ভিতরে ছিল। আগামী সময়কালে তাদের জীবনে প্রচুর পরিমাণে ভরণ পোষণ পাবে, টাকা পয়সা পাবে এবং তাদের জীবন অনেক সুখী হবে যদি দেখে স্বামী তাকে বিয়ে করছে, এমনটা স্বপ্নে দেখে। তাদের অবস্থার উন্নতি হবে, সম্পদে প্রাচুর্যে তারা সুখ শান্তিতে অনেক ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি স্বপ্নে এমনটা দেখে ঘুমের সময় যে স্বামী তাকে খুব ওজনের একজন মহিলার সাথে বিয়ে করছেন, এটা ইঙ্গিত দেয় যে স্বামী তাকে এবং খুব মোটা একজন মহিলার সাথে একসাথে দুজনকে বিবাহ করছে, তাহলে বোঝা যায় মানে দুইজন তাদের পারিবারিকভাবে অনেক সুবিধা পাবে এবং তাদের জীবনে অনেক সম্পদ এবং তার সুখ শান্তিতে ভরপুর হয়ে যাবে। বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি আপনি এমন দেখেন যে তার স্বামী অন্য মহিলাকে বিবাহ করছে, কেউ যদি এটা স্বপ্ন দেখে তার স্বামী অন্য মহিলাকে বিবাহ করেছে, মহিলাটা খুব লম্বা, তাহলে বোঝা যায় যে খুব অল্প সময়ের ভিতরেই একটা ব্যবসা যদি করে থাকে তাহলে ব্যবসার ভিতরে একটা ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, সাবধান হয়ে যেতে হবে। ব্যবসা বাণিজ্যের ভিতরে খুব নেতিবাচক হতে পারে, এটা খুব সাবধান থাকলে যদি এটি কাটিয়ে উঠতে পারে তাহলে সে বড় ধরনের লাভবান হবে ইনশাআল্লাহ। তাহলে আপনি দেখুন, আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি কিন্তু এই বিষয়টা স্পষ্ট করেছেন। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ, উনি কি বলেছেন আপনি এইটুকু জানলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, একজন বিবাহিত মহিলার স্বপ্ন যদি দেখে স্বামী তাকে বিয়ে করছে, তাহলে সাফল্য অর্জন করবে। এটা উনি ঠিকই বলেছেন। আমিও রিসার্চ করে দেখেছি যে এটাই সত্যি। তাদের সামাজিক মর্যাদা অনেক উঁচুতে চলে যাবে, সামাজিক মর্যাদা মানে সার্বিকভাবে সে অনেক মঙ্গলজনক কিছু পেতে যাচ্ছে ইনশাল্লাহ, এটা বোঝাচ্ছেন। যদি দেখে স্বামীকে যদি দেখে এবং সে তাকে বিয়ে করছে, তাহলে পদোন্নতি হবে, ভালো হবে, স্বামীও সব দিক দিয়ে স্বামীর উন্নতি হবে ইনশাল্লাহ। যদি একজন পুরুষ স্বপ্ন দেখে তার স্ত্রীকে বিয়ে করছে, তাহলে এটার মানে হলো প্রচুর অর্থ, ধন সম্পদ তার হস্তগত হবে। এটা একটা ভালো একটা স্বপ্ন। কোনো স্ত্রীও যদি দেখে তাকে বিয়ে করছে, এটা একটা ভালো স্বপ্ন। কিন্তু অনেক মা বোনেরা বলে, হুজুর আমি যদি স্বপ্নে দেখেছি আমার স্বামী অন্য কোনো মহিলাকে বিবাহ করেছে, যদি এখানে বিষয়টা আপনি ক্লিয়ার হন, যদি আপনার স্বামী খুব স্বাস্থ্যবতী, সুন্দর, ভালো একজন মেয়েকে বিয়ে করতে দেখেন, বুঝবেন এটা কোনো মহিলাকে বিয়ে নয়, বরঞ্চ তার সম্পদ। যত সুন্দর থাকবে মেয়েটা, যত মোটা থাকবে, যত ভালো থাকবে, তত পরিমাণ সম্পদ বেশি পাবে ইনশাল্লাহ। এটা কিন্তু এটার, আর এটার ভাগিদার কিন্তু আপনি হবেন। এটা কিন্তু সে যে অন্য কোথাও বিয়ে করবে এটা কিন্তু নয়। এসব বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি গর্ভবতী মহিলা হন, গর্ভবতী মহিলা আপনি যদি স্বপ্ন দেখেন স্বামী আপনাকে বিয়ে করছে, তাহলে আপনার সন্তান খুব শীঘ্রই নিরাপদ ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ। যন্ত্রণা মুক্তভাবেই আপনি ইনশাল্লাহ সন্তান জন্ম নিতে গ্রহণ করাতে পারবেন। আপনি যদি স্বপ্নে দেখেন, গর্ভাবস্থায় কিন্তু অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারে মানুষ, দেখে এত ভয় পাওয়ার কিছু নেই। গর্ভাবস্থায় যদি আপনি দেখেন আপনার স্বামী অন্য কোথাও বিয়ে করেছে, তাহলে আপনার একজন ভালো সন্তান আসবে, সেই সন্তান সৌভাগ্য নিয়ে আসবে, এমনটা কিন্তু হয়ে থাকে। একজন বিবাহিত মহিলা যদি দেখে তার আরেকজন এমন একজন মহিলার সাথে সে বিয়ে করছে যে ওই মেয়েকে সে ঈর্ষা করে, কিন্তু তাকেই সে বিয়ে করছে, তাহলে এমনটা হতে পারে যে আপনি শীঘ্রই কোনো সুসংবাদ পাবেন এবং ভালো কিছু পাবেন। এটা আপনিও পাবেন, আপনার স্বামীও পাবেন। সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। অচেনা কোনো মহিলার সাথে যদি আপনার স্বামীর বিয়ে দেখেন, তাহলে আপনি এটা মনে করবেন খুব অল্প সময়ের মধ্যে এমন একটা সংবাদ পেতে পারেন যেটা খুব একটা উপকারী বা দরকারি এমনটা নয়। হ্যাঁ, তাহলে কিন্তু আপনি সঠিক পথে চলবেন, দান সদকা করে দিবেন। অচেনা অজানা কোনো মহিলাকে বিয়ে করতে দেখলে এটা খুব একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি না। আল্লামা ইবনে রহমতুল্লাহ আলাইহি সহ অনেকে এই বিষয়টা বলেছেন। তবে আপনার স্বামী এমন একটা চিহ্ন আছে, অপরিচিত মহিলাকে বিয়ে করছে, এটা একটা চিহ্ন, তিনি যা চান তা অর্জনের দিকে তিনি ভুল পথে চলছেন। অপরিচিত কোনো মেয়েকে যদি বিয়ে করতে দেখেন যে আপনার স্বামী অপরিচিত কোনো মেয়েকে বিয়ে করছে, তিনি কি ভুল পথে চলছেন, তিনি কিছুতে তার সময় নষ্ট করছে যেটা তার উচিত নয়। যে পথে সে চলছে তার কোনো উপকারে আসবে না, তাকে অবশ্যই সঠিক পথে আসতে হবে। এটা কিন্তু আপনার স্বামীকে সরাসরি হিট করে বলতে যাবেন না, তাহলে কিন্তু মাইন্ড করবে। আপনি খুব কৌশলে সুন্দর করে তাকে বোঝাবেন, দেখুন আপনি যে কাজটা করছেন এটা হয়তো খুব একটা ভালো না, আমি এমন একটা স্বপ্ন দেখেছি আর এই স্বপ্নের ব্যাখ্যাটা আমি এভাবে শুনেছি। হ্যাঁ, বিষয়টা কিন্তু এমনই হয়। সুতরাং আপনার স্বামী সে যে ব্যবসা করতে চাচ্ছে বা কোনো কিছু করতে চাচ্ছে, হয়তো এটা তার জন্য ভালো নাও হতে পারে। হ্যাঁ, তো এমনভাবেই আমরা যদি দেখি যে স্ত্রীর সাথে স্বামীর বিবাহ দেখা, এটা ভালো স্বপ্ন, এটা আমরা বলেছি, আমরা আগেও বলেছি, এখনও বলছি। তো আমরা বিবাহ নিয়ে এই বিষয়গুলো জানলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। আর একটা বিষয় আমি বলে রাখি, যদি স্বামী দেখে স্ত্রীর সাথে বা অন্য কোনো মেয়ের সাথে সহবাস করছে, এটা একটা ভালো স্বপ্ন। কিন্তু স্ত্রী যদি দেখে স্বামীর সাথে সহবাস করছে, স্ত্রী যদি দেখে স্বামীর সাথে সহবাস করছে, এক্ষেত্রে স্বামী যদি বিদেশে কোথাও থাকে বা আপনার কাছ থেকে একটু দূরে থাকে, তাহলে মনে করবেন স্বামী পরকীয়ায় আক্রান্ত হয়ে যাচ্ছে বা কোনো মেয়ের দিকে চলে যেতে চাচ্ছে, তার মন অন্য কোনো মেয়ের দিকে আছে। এক্ষেত্রে আপনি কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন, স্বামীকে বোঝানোর চেষ্টা করবেন, ভালোবাসা দেবেন, ইনশাআল্লাহ স্বামী কিন্তু আপনার পথে চলে আসবে। হিট করবেন না, স্বামীকে কষ্ট দিবেন না, হ্যাঁ, ভুল করতেই পারে, খুব বুঝিয়ে শুনিয়ে ভালোবাসা দিয়ে তার মনটাকে জয় করে নিন, ইনশাল্লাহ সে কিন্তু ফিরে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।